Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ পনেরো পৃষ্ঠা নং একশো চুয়াত্তর ভিডিও পাঠ নং দুই করব। ছবিতে ছোট বড় বিভিন্ন মাপের কোণ খুঁজে লাল কালি দিয়ে দাগ দিই। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এখানে আমরা কোণ খুঁজব। প্রথমে জানতে হবে কোণ কি। এই দুটো কাটার মাঝের জায়গাটা হচ্ছে কোণ। এই যে দুটো কাটা দেখতে পাচ্ছি, তার মাঝের জায়গাটা সবসময় কোণ হয়। এখানে দেখো একটা কাটা তিনে আর একটা কাটা দশে, তার মাঝের যে জায়গা সেটাকে আমরা কোণ বলে থাকি। তাহলে এই ছবির মধ্যে দেখো এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, উপরে একটি কোণ, এখানে একটি কোণ, আবার এ পাশটা একটি কোণ, এখানে একটি কোণ, এখানে কোণ আছে, এখানে কোণ আছে। এভাবে আমরা কোণগুলো দেখব। যেমন দেখো এখানে একটি কোণ পাবো, এই দাগ আর এই দাগ মিলে একটি কোণ উৎপন্ন করেছে। এরকম অনেক কোণ খুঁজে পাবো। যেমন এই গাছের মধ্যে দেখো এইটুক জায়গায় আমরা কোণ বলতে পারি, কেন কি এই ডাল আর এই ডাল মিলে একটি কোণ উৎপন্ন করেছে। আবার দেখো এখানে একটি কোণ, ঠিক একইভাবে এখানে একটি কোণ, এগুলোতে একটি করে কোণ পাবো। এই বরাবর একটি কোণ, এরকম এখানে অসংখ্য কোণ পাওয়া যায়। এখানে একটি কোণ, দেখো এই যে পাখিটি যে দানা খাচ্ছে এইটুক জায়গা আবার কোণ উৎপন্ন করেছে। আবার তার পায়ের দুটোর মাঝখানে কোণ উৎপন্ন করেছে, তার লেজের আর পায়ের মাঝখানে কোণ উৎপন্ন করেছে। এবার নৌকা আর জলের ঠিক এই জায়গাটায় কোণ উৎপন্ন করেছে। এরকম আশপাশে দেখলে আমরা অনেক কোণ পাবো। যেমন জল যখন ঢেউ আসে তখন কিন্তু এই দুটো ঢেউয়ের মাঝখানে কিন্তু কোণ উৎপন্ন করে। যেমন একটা মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে সেই মানুষটি সোজাভাবে আছে, তাহলে এখানে একটি কোণ পাচ্ছি আমরা, তার পায়ের দুটোর মাঝখানে কোণ উৎপন্ন হয়েছে, এখানে কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এভাবে অসংখ্য কোণ আমরা পেতে পারি। হাতে কলমে কাজের মাধ্যমে ছোট বড় কোণ দেখি।
এবার পিচ বোর্ডের সাহায্যে বিভিন্ন কোণ তৈরি করি। দুটো সরু পিচ বোর্ড নিলাম ও দুটির এক প্রান্তে আলপিন দিয়ে আটকে দিলাম, এক ধরনের কাঠি, তার কাঠি। এবার বিভিন্ন মাপের কোণ তৈরি করলাম। তাহলে দেখো আলপিনটি ধরো এখানে রয়েছে, আর এই বরাবর একটি কাঠ রেখেছে, এই বরাবর একটি কাঠি রেখেছে, তাহলে এর মাঝে একটা কোণ উৎপন্ন করেছে। এখানে একটি আলপিন দিয়ে এই বরাবর একটি কাঠের টুকরো, এই বরাবর একটি কাঠের টুকরো রাখলে এর মাঝ বরাবর এই দুটো কাঠের মাঝ বরাবর কোণ উৎপন্ন করেছে। এখানে একটি আলপিন দিয়ে অর্থাৎ তার কাঠি দিয়ে এই বরাবর একটি কাঠি, এই বরাবর একটি কাঠি, তাহলে এই দুটো কাঠির মাঝখানে কোণ উৎপন্ন হচ্ছে। ঠিক একইভাবে এখানে আলপিন দিলে এই বরাবর একটি কাঠি, এই বরাবর কাঠি, তাহলে এখানে একটি কোণ উৎপন্ন করছে। আবার দেখো এখানে আলপিন বসে এই বরাবর একটি কাঠি, এই বরাবর একটি কাঠি বসালে কিন্তু এখানে একটি কোণ উৎপন্ন হয়। তাহলে দুটো রশ্মি একটি বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে। বলছে দুটো রশ্মি, এই একটা রশ্মি, এই একটা রশ্মি। এবার রশ্মি কোণগুলোকে বলবো। এর জন্য পৃষ্ঠা নাম্বার একশো একাত্তরে শিখেছিলাম রেখাগুলোর একটি প্রান্তবিন্দু আছে কিন্তু অপর প্রান্তবিন্দু নেই। এই রকম রেখা হলো রশ্মি। যেমন সূর্য যখন আমাদের আলো দেয় তাহলে সূর্যের রশ্মি কিন্তু সব দিকে ছড়িয়ে পড়ে, এই বরাবর ছড়িয়ে পড়ে। এর থেকে ভালো উদাহরণ হচ্ছে যখন টর্চ আমরা জ্বালাই তাহলে তার উৎপত্তি এখান থেকে দেখো রশ্মিগুলো কিন্তু অনেকটা জায়গা জুড়ে যায়, একটা টর্চ দিয়ে আমরা অনেকটা জায়গা দেখতে পাই। তাহলে দেখো রশ্মি কিন্তু একদিকেই যায়, এই যে তীর চিহ্নগুলো দেখো একদিকে। তাহলে রশ্মিকে কি করে প্রকাশ করব? এইভাবে, মানে একদিকে তীর চিহ্ন দিয়ে। যেমন এখান থেকে দেখো রশ্মিটি এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। ঠিক একইভাবে যে এগুলো কিন্তু প্রত্যেকটাই রশ্মি, আমরা যদি এভাবে দিই তাহলে এগুলো রশ্মি, এগুলো প্রত্যেকটাই কিন্তু রশ্মি, মানে এভাবে যাচ্ছে, এভাবে। ওকে, তাহলে দুটো রশ্মি একটি বিন্দুতে, এই যে দুটো রশ্মি একটি বিন্দুতে, অর্থাৎ এখানে দুটো রশ্মি একটি বিন্দুতে, দুটো রশ্মি কিন্তু একই বিন্দু থেকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, তাহলে মিলিত হয়ে কোণ তৈরি করে, বা এই রশ্মিটা এদিক থেকে গেল, এই রশ্মিটা এদিক থেকে আসলো, তো এই জায়গাটায় উৎপন্ন করবে। নিচের এ বি ও বিসি রশ্মি দুটি, এই যে দেখো একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে বিসি, এই দুটো রশ্মি এখানে কোণ উৎপন্ন করলো। তাহলে দেখো এ বি ও বিসি, এ বি আর বিসি, তাহলে এখান থেকে আমরা যদি টর্চ দিই তাহলে একটি আলো এদিকে যাচ্ছে, একটি আলো ধরো এটা যাচ্ছে, তাহলে দুই দিকে যাচ্ছে দেখো তীর চিহ্ন দিয়ে, তাহলে এই দুই দিকে গেল, কিন্তু কোথা থেকে গেল? এখান থেকে। তাহলে এখানে কি কোণ উৎপন্ন করলো এইটুক জায়গায়। তাহলে রশ্মি দুটি বি বিন্দুতে মিলিত হয়েছে, বা এই দিক থেকে যদি আমরা রশ্মি দিই, এদিক থেকে রশ্মি দিই, তাহলে এক জায়গায় মিলিত হবে, যেখানে মিলিত হয় সেটাই হচ্ছে কোণ। তাহলে এ বি ও বিসি রশ্মি দুটি বি বিন্দুতে, এই যে দেখো বি বিন্দুতে মিলিত হয়েছে, বি বিন্দুতে মিলিত হয়ে কোণ, এটা হচ্ছে কোণ চিহ্ন, দেখো কোণ চিহ্ন এরকম, এটাকে আমরা কোণ বলবো। কোণ এবিসি উৎপন্ন করেছে, ভীষণ ইম্পর্টেন্ট লাইন এবিসি। দেখো লেখার নিয়মটা হচ্ছে যেহেতু কোণ উৎপন্ন করেছে এখানে, তাহলে বিটাকে কিন্তু মাঝখানে রাখতে হবে। তাহলে এ প্রথমে লিখব, তারপরে বিকে মাঝখানে রাখবো, তারপরে কিন্তু সি লিখব। তাহলে যেই কোণটা আমরা লিখতে চাচ্ছি তাকেই কিন্তু মাঝখানে রাখতে হবে। তাহলে এভাবে পড়বো কোণ, আগে কোণ বলবো এ বি সি, এখানে তিনটি সংখ্যা আছে, লেটার আছে, কিন্তু এখানে কোণ কিন্তু বিকে বোঝায়, উৎপন্ন করেছে। A B O B C, A B O B C কোণ এ বি সি, দেখো আবার বি মাঝখানে, অর্থাৎ বি কোণ এর বাহু, বলছে এই বি কোণের বাহু কোনটা, বাহু হচ্ছে এটা, একটা হচ্ছে এ বি বাহু, এই যে এ বি বাহু, আর একটা হচ্ছে বি সি বাহু। তাহলে এইভাবে লিখতে পারি এ বি ও বি সি কোণ বি এর বাহু, এ বি সি এর মানে বি এর বাহু। আবার এভাবে লিখতে পারি বি এ বি সি, বলছে বি এ বি সি এর শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু হচ্ছে এটা, এই যে দেখো বি হচ্ছে শীর্ষবিন্দু, কারণ এখান থেকে এদিকে গেল আর এখান থেকে এদিকে গেল, তাহলে এটা হচ্ছে শীর্ষবিন্দু। যেমন টর্চের ক্ষেত্রে শীর্ষবিন্দু হচ্ছে এটা, যেখান থেকে আলোটি উৎপন্ন হচ্ছে। সূর্যর ক্ষেত্রে এটা হচ্ছে তার শীর্ষবিন্দু, এখান থেকে সূর্য পুরো পৃথিবীকে আলো দিচ্ছে। এরপর দেখো জ্যামিতি বাক্সে যে অর্ধবৃত্তাকার যন্ত্রটা থাকে, অর্ধবৃত্তাকার মানে পুরোটা নয়, এই যে দেখো এরকম, এই যে পাশে ছবিটা দেখিয়েছে এটা, এটাকে দেখো আমরা এই বরাবর যদি গোল দাগ দিয়ে দিই, আমি এখানেই যদি দেখাই, ধরে নাও এই চাঁদাটিকে এই বরাবর ধরে নাও দাগ দিলাম, দিলাম, আবার এটাকে এভাবে দাগ দিয়ে দিই, দেওয়ার পর এবার দেখো চাঁদাটি যদি আমি এভাবে রাখি, এভাবে রাখি, এবার যদি আবার এভাবে ঘুরিয়ে দিই, তাহলে কিন্তু এটা পুরো বৃত্ত হয়ে যাবে। দেখো চাঁদাটা এই যে দেখো পুরো একটা দাগ পেলে দাগ দেখা যাচ্ছে, তাহলে এটা কি পুরো বৃত্ত, তাহলে তার অর্ধেক, এটা বৃত্তের একটা অর্ধেক। এই জন্য জ্যামিতি বাক্সের যে অর্ধবৃত্তাকার, এই যে অর্ধবৃত্তাকার মানে অর্ধেক অংশ, বৃত্তেরই অর্ধেক অংশ যন্ত্রটা থাকে, তার নাম চাঁদা। এটা অবশ্যই তোমরা জানো, যদি না জানো তাহলে মনে রাখবে এটাকে চাঁদা বলবো। চাঁদের মতো দেখতে, আমরা চাঁদ ফুল দেখতে পাই, কিন্তু আস্তে আস্তে চাঁদ কি হয়, অর্ধেক হয়ে যায়, তাই না, রাত্রে। সেটা কিন্তু এক মাস পর হয়, চাঁদ আস্তে আস্তে ছোট হয়ে যায়। কোণ মাপার একটি একক হচ্ছে চাঁদা। কোণ মাপার, কোণ মাপতে গেলে চাঁদা কিন্তু ব্যবহার করতে হবে, নতুবা আমরা কোণ মাপতে পারি না, চাঁদার সাহায্যে মাপবো। তাহলে চাঁদা হচ্ছে কোণ মাপার একটি একক, আর সেটাকে আমরা ডিগ্রি ভাবে লিখব, ডিগ্রি, এই যে শূন্য দিব। যেমন যদি আমি লিখি দশ ডিগ্রি, তাহলে দশ লিখে তার মাথায় এই যে ছোট্ট করে একটা শূন্য দেওয়ার ডিগ্রি। যদি লিখি বারো ডিগ্রি, তাহলে বারো লিখে তার মাথায় ছোট্ট একটা শূন্য দেব, এটাকে ডিগ্রি উচ্চারণ করব। তো চাঁদার ভূমি, সরলরেখাংশ এবং ওই সরলরেখাংশের মধ্যবিন্দু আছে। বলছে চাঁদার ভূমি, ভূমি কোনটা? এই নিচেরটা, তার মধ্যবিন্দু আছে। মধ্যবিন্দু বলতে এই যে এখানে একটা বিন্দু, এখানে দেখা যাচ্ছে না, এই যে দেখো এই বিন্দুটার কথা বলছে। তাহলে অর্ধবৃত্তাকার চাঁদার উপর উপর দিকের বক্ররেখাটা, এই যে দেখো অর্ধবৃত্তাকার চাঁদার উপর দিকের, এই যে উপর দিকের বক্ররেখা, বক্ররেখা কোনগুলোকে বলে? এই যেগুলো এঁকে বেঁকে যায় গোলভাবে, যেমন ফুটবল, ক্রিকেট বল, এটা হচ্ছে বক্ররেখা, আর এটা কি সরল রেখা। তাহলে বক্ররেখাটা একশো আশি ডিগ্রি ভাগে ভাগ করা আছে। বলছে এটাকে একশো আশি ডিগ্রি ভাগ করেছে, কেমন করে দেখো একশো আশি ডিগ্রি, এই দেখো শূন্য থেকে শুরু হয়েছে, শূন্যর পরে কত? দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি। দেখো একশো আশিতে শেষ হলো। এটা হচ্ছে ভেতরের স্কেল যেটা বললাম। এবার বাইরের স্কেল ধরে যাও, তবু একশো আশি পাবো। দেখো এটা শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি। এটা হচ্ছে বাইরের স্কেল। তাহলে কত? একশো আশি ডিগ্রিকে ভাগ করেছে। এক একটি ভাগে এক ডিগ্রি। বলছে এই যে ছোট ছোট ভাগগুলো দেখতে পাচ্ছি, এই যে দেখো ছোট ছোট দাগগুলো, এই যে শূন্য থেকে এটা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তারপরে কিন্তু দশে আসলো। প্রতি দশ ভাগ অন্তর বড় দাগ আছে। দেখো প্রতি দশ ভাগ, এই যে দেখো শূন্য থেকে দশ একটা বড় দাগ দেখতে পাচ্ছি, তারপরে দেখো আবার কুড়ি, দশ করে, তারপরে তিরিশ, তিরিশ সাথে দশ যোগ করলে চল্লিশ। প্রতি দশ ভাগ অন্তর বড় দাগ আছে। শূন্য থেকে শুরু করে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বাকিগুলো লিখে নিই, ডট ডট দিয়েছে একশো আশি সংখ্যাগুলো লেখা আছে। সংখ্যাগুলো একবার লেখা আছে ডান দিক থেকে বাঁ দিকের প্রান্তে। ডান দিক কোনটা? এটা ডান দিক থেকে বাঁ দিকের প্রান্তে আসলো, দেখো এই দিক থেকে এই দিকে আসলো, তাহলে কোনটা ভেতরে স্কেল ধরে দেখো শূন্য ভেতরে আছে, শূন্য দশ, এটা ভেতরে স্কেল বলবো। অর্থাৎ ডান দিকের প্রান্তে শূন্য, এই যে দেখো ডান দিকের প্রান্তে কি শূন্য রয়েছে, বা ছবিতে দেখো ডান দিকের প্রান্ত হচ্ছে শূন্য, এটা হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে বাম দিক। এবং বা প্রান্তে একশো আশি, এই যে দেখো বা প্রান্তে একশো আশিতে শেষ হয়েছে। আর একবার ঠিক তার উপরে বাঁ দিক থেকে, বাঁ দিক থেকে ডান দিকে, এবার বাঁ দিক থেকে ডান দিকে যখন যাচ্ছে তখন বা প্রান্তে শূন্য পাবো আর ডান প্রান্তে একশো আশি পাবো।
সেটাকে বাইরের স্কেল বলবো, লেখা আছে। এবার এটা তো বুঝলাম। এবার এই চাঁদার সাহায্যে এই কোণগুলো কি করে মাপবো, যদিও এখানে মাপতে বলেনি তবু আমি একটা মেপে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে চাঁদার ভূমিকেন্দ্র, এই যে যেটা নিচে পাবো আমরা, নিচে, এটাকে ভূমিকেন্দ্র বলবো। ভূমিকেন্দ্রর আবার মধ্যবিন্দু রয়েছে এই জায়গাটা। তাহলে চাঁদা কখনো আমরা এভাবে বসাবো না, ভালো করে দেখো, চাঁদা কখনো এভাবে বসাতে হয় না। ঠিক এই ভূমিকেন্দ্রর সাথে এই যে রেখাটি দেখতে পাচ্ছি এই রেখাটিকে মিশিয়ে বসাতে হবে। দেখো মিশিয়ে বসালাম, মিশিয়ে বসিয়ে এবার দেখব এই সরলরেখাটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, চল্লিশ আর পঞ্চাশ ঠিক মাঝ বরাবর, তার মানে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আবার এটা যদি দেখি আমরা এখানে বসাই যে কোনো একটা রেখা, এখানে দুটো আছে, তাহলে আমি নিচেরটাতে বসাচ্ছি। দেখো এখনও কিন্তু বসানো হয়নি, এটা উপরেরটা গেল, আমি নিচেরটাতে বসাতে যাচ্ছি। তাহলে ভূমিকেন্দ্র আর ভূমিরেখা মিশিয়ে বসালে দেখো এটা কত ডিগ্রিতে যাচ্ছে, দেখো ষাট। তাহলে এখানে যে কোণ উৎপন্ন করেছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি, এই যে ডিগ্রি চিহ্নটা দেব। তারপরে দেখো এটা এটা নব্বই পাবো, এই যে দেখো এটা শূন্যতে রাখতে হবে, আর এটা কততে দেখাচ্ছে দেখো নব্বই। আচ্ছা তাহলে বাংলায় লিখে দিই নব্বই ডিগ্রি, এটা ইংলিশে লিখেছি, এটা বাংলায় লিখলাম। তারপর এটা কত, এটা আমরা এই যে দেখো ভূমিরেখা শূন্যতে বসাবো আর ভূমিকেন্দ্র, এই দুটো জায়গা মনে রাখতে হবে। এবার দেখো এটা কততে যাচ্ছে সত্তর, ঠিক করে যদি বসাই একটু তাহলে সেটা কিন্তু একশো দশ দেখাচ্ছে। এই যে ভেতরের স্কেল ধরে গুনবো শূন্য দশ কুড়ি, যেহেতু এখানে বসিয়েছি ডান দিক থেকে বাঁ দিকে আসলে মনে রাখবে শূন্য ধরে গুনতে হয়, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে একশো দশ ডিগ্রি। এরপর এই কোণটি কত ডিগ্রি, তাহলে এই যে দেখো এর মধ্যবিন্দুতে এর চাঁদার ভূমিকেন্দ্র রাখবো আর ভূমিরেখার সাথে মিশিয়ে বসাবো। তাহলে এটার ক্ষেত্রে কত ডিগ্রি কোণ করে থাকবে দেখো শূন্য, ভিতরে স্কেল ধরে যদি গুনি শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ একশো কুড়ি একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো ষাট একশো সত্তর, আর এটা কত একশো আশি। তাহলে যখনই আমরা এরকম একটা দাগ পাবো তার মানে এখানে একশো আশি ডিগ্রি কোণ করে আছে, মনে রাখবে। সোজা যদি দাগ থাকে সেটা একশো আশি ডিগ্রি। এবার দেখো এখানে, এবার আমি যদি এই কোণটি মেপে দেখাই তাহলে আমরা চাঁদার যে ভূমিকেন্দ্র এখানে মেশাবো আর এই রেখার সাথে ভূমিরেখা মেশাতে হবে। কখনো চাঁদা আমরা এভাবে বসাবো না যতক্ষণ না এই দাগের সাথে নিচে যে দাগ আছে সেটি পুরোপুরি মিশে না যায়। এবার দেখো শূন্য, ভেতরে স্কেল ধরে গুনবো, ডান দিকে যখনই আমরা এইটুক কোণ মাপবো তাহলে সবসময় ভেতরে স্কেল মনে রাখবে শূন্য দশ কুড়ি আর তিরিশের ঠিক মাঝ বরাবর দেখাচ্ছে, না তিরিশের উপরেই আছে, এই যে দেখো তিরিশের আর চল্লিশের ঠিক মাঝ বরাবর এই চিহ্নটি যাচ্ছে, তাহলে সেটা কত ডিগ্রি হবে? তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এই যে পঁয়ত্রিশ। তাহলে এখানে যে কোণটি সেটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি আছে। এভাবে চাঁদার সাহায্যে মাপতে হয়। তোমরা যখন পড়াশোনা করো টেবিলে, তো তোমরা কিন্তু নাইনটি ডিগ্রি কোণ করে থাকো, আর যখন সোজা হয়ে দাঁড়াও সেটাও কিন্তু নব্বই ডিগ্রি। যখন আমরা শুয়ে থাকি সেটা কিন্তু একশো আশি ডিগ্রি। যখন বিছানায় আমরা বেডে শুয়ে যাই সেটা একশো আশি ডিগ্রি। এভাবে দেখবে আশপাশে অনেক জিনিস, যেমন জলের বোতল নব্বই ডিগ্রি কোণ করে থাকে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার তিনে আমরা পৃষ্ঠা নাম্বার একশো পঁচাত্তর করব।